হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, আমি তো একটা ভুল করে ফেলছি, আমি তো রাইড স্টার্ট দিতে ভুলে গেছিলাম তখন। এখন তো ভাড়া আসবো একদম কম।
এখন কি করবেন আপনি? করেন, আপনি যা করবেন করেন।
অনেক কিছু বললাম ভাইয়া, যদি কিছু ভুল বলে থাকি সরি ভাইয়া। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। হ্যালো, জি ভাই, আমি রূপালী ব্যাংকের নিচে। আচ্ছা আচ্ছা ভাইয়া, রোডে অনেক জ্যাম তো ভাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো আজকে বাসা থেকে বের হওয়ার সাথে সাথে আমার pathao একটা রিকোয়েস্ট চলে আসে, যাত্রী আছে রূপালী ব্যাংক বংশালের নিচে এবং যাবে হলো মহাখালী বাস টার্মিনাল। তো ভাইয়া আইসে পনেরো মিনিট অপেক্ষা করার পরে। কেমন লাগলো আঙ্কেল আমার সাথে আইসা? হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, আমি তো একটা ভুল করে ফেলছি, আমি তো রাইড স্টার্ট দিতে ভুলে গেছিলাম তখন। এখন তো ভাড়া আসবো একদম কম। এ দেখি কত দেখায়, ভাড়া দেখাতে ছেষট্টি টাকা, আমাকে প্রথমে দেখাইছিল একশো আটান্ন টাকা। আর কি করবো কি করবো আঙ্কেল বলেন তো, মিস্টেক করে ফেলছি।
এখন কি করবেন আপনি? করেন, আপনি যা করবেন করেন।
আপনার ষোলো টাকা ডিসকাউন্ট আছিল। হ্যাঁ কি করবো আর, তাহলে আপনি আমাকে একশো চল্লিশ টাকা দেন।
একশো চল্লিশ বেশি হয়ে যায় না?
ভাড়া আসছে একশো ষাট টাকা আর আপনার ষোলো টাকা ডিসকাউন্ট, কিন্তু আমি এই যে ওখান থেকে আপনার নিলাম না।
একশো চল্লিশ, তাহলে আমার কত দিবেন আপনি এখন?
জি, ও আড়াইশো টাকা তো আপনার আমার কাছে আছেই, তাহলে একশো দশ টাকা।
বিশ টাকা দেওয়া যায়?
হ্যাঁ দেওয়া যায়, সমস্যা নেই। এখন লিগালি তো আপনারা দিতেই হবে আমার কাছে দুইশো। আচ্ছা আঙ্কেল, thank you. হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে নিতেছি। আঙ্কেল, নাকি আঙ্কেলের কোনো দাবি আছে?
না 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 না
দাবি থাকলে সমস্যা নেই, পুরোটাই দিয়ে দিই, কারণ ভুলটা তো আমার।
না না না, thank you, thank you.
আচ্ছা আঙ্কেল, আসসালামু আলাইকুম। ভুল করে আলাইছি, রাইড স্টার্টই দেই একটা, যার ফলে ভাড়া আসছে ছেষট্টি টাকা আর যাত্রী ছিল ষোলো টাকা ডিসকাউন্ট। তো যাই হোক, আলহামদুলিল্লাহ উনি আমাকে একশো তিরিশ টাকা দিল আর ষোলো টাকা ডিসকাউন্ট।
এখন ঘড়িতে সময় হলো চারটা পনেরো এবং আমি আছি নোয়াখালী বাস টার্মিনালের সামনে। তো এর আগের যাত্রীর সাথে একটু ঝামেলা হয়ে গেছিল, কারণ আমি অন করতে ভুলে গেছিলাম রাইডটা, যে কারণে এখানে আসার পর আমি অন করে ফেলতে ষাট টাকা ভাড়া আসছে আর ষোলো টাকা ওনার ডিসকাউন্ট ছিল। তো যাই হোক, ওনার কাছ থেকে আমি একশো তিরিশ টাকা রাখলাম আর ষোলো টাকা এখানে ডিসকাউন্ট গেছিল, তো একশো ছেচল্লিশ টাকা। তো উনি না দিলেও আমার কিছু করার ছিল না, কারণ ভুলটা আমারই ছিল এখানে। তো যাই হোক, এখন পরের রিকোয়েস্টের জন্য অপেক্ষা করতেছি। আলহামদুলিল্লাহ, পাঠাওয়ে আরো একটা রিকোয়েস্ট চলে আসলো। এর আগের যাত্রীকে আমি নামাইছিলাম চারটা পনেরো, আর এখন সময় হলো পাঁচটা, মানে পাঁচচল্লিশ মিনিট বৈশা বৈশা কাটাইলাম, কি আর করার। চলেন, যাত্রী আছে সাউথ ইস্ট ইউনিভার্সিটির সামনে, আমি অলরেডি চলে আসছি এবং যাবে হলো মিরপুর বারো কালশি মোড় মাটি কাটা। আসিফ ভাইয়া, হ্যাঁ ভাইয়া যাবেন কালশি মোড়,
হ্যাঁ হ্যাঁ কাছে মোড়ে, ঠিক মোড়ে না,
মানে এটা কি এসিবি চত্বর থেকে আবার ভিতরের দিকে যে?
ভিতরে না, এসিবিতে যে রাস্তাটা গেছে না, হ্যাঁ আপনার ওখানে কালকে মোড়ে, হ্যাঁ ঠিক নিচেই আমি না,
জি, ওই যে ফ্লাইওভারটা উঠে গেছে, ওটার নিচে তো কালশি মোড়টা। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, চলেন। কি হলো আবার পিছনে? বিসমিল্লাহ।
সাতটার দিকে আগে আসা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, একশো তিরাশি টাকা ষাট পয়সা।
তাহলে কি পাঁচশো
দেখতে হবে ভাই, পাঁচশো বাকি।
আমার কাছে তিনটাই নোট আছে খালি। যদি না হয় তাহলে আপনার যদি সমস্যা না, আমি বিকাশ করে দিতাম।
হ্যাঁ বিকাশে করে দেন ভাইয়া, সবচেয়ে বেস্ট হবে। Thank you ভাইয়া। ঠিক আসছে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
আর না ভাইয়া রাখবেন,
না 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 ভাই, thank you. আসেন।
আর সমস্যা নেই, ওটা করবো না। আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো লাগলো। তো এখন আমি আছি হলো কালশি মোড়ে, যাত্রীকে নামায় দিলাম এবং যাত্রীর ভাড়া ছিল একশো তিরাশি টাকা। যাত্রী আমাকে বিকাশে দুইশো টাকা পে করে দিছে। তো pathao কমিশন গেল সাতাইশ টাকা। মানে এত টাকা যদি কমিশনে চলে যায় একটা রাইডে, তাহলে আর রাইডারের কি থাকে বুঝলাম না। প্রায় দশ কিলোমিটারের কাছাকাছি রাইড করছি এবং সময় লাগছে পঁচিশ মিনিট। কিন্তু সময়টা আমার কাছে লাগতেছে একটু উল্টাপাল্টা হয়েছে, কারণ আমি পাঁচটা বাজে আগে পিক করছি, এখন বাজে হলো পাঁচটা পাঁচচল্লিশ। তো আমার কাছে মনে হচ্ছে pathao কোনো একটা ভুল হয়েছে, আমি রিপোর্ট করে দিছি, দেখি কি হয়। আর এখানে মনে হয় না রাইড পাবো, কারণ মিরপুরে এখন রাইড অনেক কম। তারপর আল্লাহ ভরসা, কিছুক্ষণ এখানে অপেক্ষা করবো, যদি না পাই তাহলে মাটি কাটার দিকে চলে যাবো। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি এখন মাটি কাটার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, কারণ ওই জায়গা থেকে আমি মোটামুটি শিওর যে পাবো না রিকোয়েস্ট।
আলহামদুলিল্লাহ, প্রায় এক ঘন্টা অপেক্ষা করার পর আরো একটা যাত্রী আমি পেয়ে গেলাম pathao মাধ্যমে। মিরপুরে আসা ভাই অনেকটা কাটা খায় মন ছেড়ে দেওয়ার মতো। কালশিতে নামায়া গেলাম ইসিবি চত্বরে, ইসিবি চত্বরে প্রায় এক ঘন্টা অপেক্ষা করলাম, তারপর রিকোয়েস্টটা পাইলাম। এদিকে আসার পর আবার আরেকটা ঝামেলা হয়ে গেছে, যাত্রী হলো রোডের ওই পাশে দাঁড়ায় আছে ফুটওভার ব্রিজের নিচে, আর আমি এসে পড়ছি এই পাশে, আর এখানে নাই কোনো কাটা। এখন একদম সামনে থেকে ঘুরে আসতে হবে ইউটার্ন নিয়ে ক্লিয়ার করা। কপাল যেদিন খারাপ হয় ওদিন সব দিক দিয়ে ফাটে, ওর মধ্যে বাস আইতেই থাকে। আরে ভাইয়া কি বলবো আর, না আমি তো এখানে নতুন, আর এখানে আমার কাছে মনে হয় ইউটার্ন নিয়ে আসাটাই রাইট ওয়ে মনে হয় ইসিবি চত্বর থেকে আসলে, কারণ মাঝখানে তো কোনো কাটা নাই, না থাকে তাই বেটার, কারণ গাড়িগুলো অনেক স্পিড যাচ্ছে তো, থাকলে আরো জ্যাম সৃষ্টি হইতো।
ভাই হ্যাঁ হ্যাঁ
থাক সমস্যা নেই, বসেন ভাইয়া, স্টার্ট করে দিন। জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ বসেন বসেন। সরি ভাইয়া একটু অপেক্ষা করে তো হইলো আর কি, আমি তো ভাইয়া একশো পঁচিশ টাকা আটষট্টি পয়সা হয়েছে, তো আপনাদের লালে লাল বিশ টাকা ডিসকাউন্ট পেয়েছেন। আরে না না ভাই, কারণ লয়ে যান লয়ে যান লয়ে যান লয়ে যান ভাইয়া। আচ্ছা আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, এই যাত্রীকে নামানোর সাথে সাথে আমি আরো একটা রিকোয়েস্ট পেয়ে গেলাম pathao। যাত্রী আছে যে বসুন্ধরা গেটের এখানে, এবং যাবে হলো মহাখালী। জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু বললাম ভাইয়া, যদি কিছু ভুল বলে থাকি সরি ভাইয়া।
ঠিক আছে।
ভাইয়া একশো পনেরো টাকা অষ্টআশি পয়সা, বিশ টাকা ডিসকাউন্ট আছে আপনার। হ্যাঁ মা, সমস্যা কি ভাইয়া?
Thank you.
আচ্ছা ভাইয়া, thank you. ভাইয়াটা হিন্দু ছিল, কিন্তু ওনার সাথে অনেক কথা বললাম। ভাই দিন শেষে আমরা হিন্দু মুসলিম সবাই তো ভাই ভাই, মিলেমিশে থাকতে হবে, উনিও এই কথাই বললো। তো ভাইয়ার ভাড়া আসছিল একশো পঁয়ত্রিশ টাকা আর ডিসকাউন্ট ছিল বিশ টাকা, pathao কমিশন দেয় তেরো টাকা। আর আমরা রাইড করলাম ছয় কিলোমিটার, সময় লাগছে সাতত্রিশ মিনিট। বুঝতেই পারতেছেন রাস্তায় একটু জ্যাম ছিল। আসসালামু আলাইকুম ভাইয়া। এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাইয়া যাবেন মতিঝিল তাই না? আরামবাগ, ওই মতিঝিলই দেখাইতেছে, ঠিকই আছে, এভাবেই দেখায়। আল্লাহ, এখন সময় হলো আটটা পনেরো। যাত্রা শুরু করি, বিসমিল্লাহ। যাবো ভাইয়া? আচ্ছা বিসমিল্লাহ।
সমস্যা নেই, আমি লাগাই দেবো, আপনি আমার কাছে দেবেন। ভাইয়া একশো তেতাল্লিশ টাকা তেতাল্লিশ পয়সা আসছে, বা পঁচিশ টাকা ডিসকাউন্ট। ভাইয়া রিটার্ন পাবেন কত? একশো তেতাল্লিশ গেলে থাকে জি পঞ্চাশ টাকা ভাঙতি। এই যে ভাইয়া, ওকে thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। তো এর আগের ভাইরা আমি নামাইছিলাম আরামবাগে বাস কাউন্টার গুলোর সামনে, ওনার ভাড়া আসলো একশো আটষট্টি টাকা বা ডিসকাউন্ট ছিল পঁচিশ টাকা, আর pathao কমিশন গেল আট টাকা। তো ওনার নামায় আমি চলে আসলাম মতিঝিল মেট্রো স্টেশনের নিচে। প্রায় পঁচিশ মিনিট হয়ে গেছে ওনার নামাইছি, এখন পর্যন্ত কোনো রিকোয়েস্ট আসেনি। কিন্তু এখানে আমি একটা জিনিস দেখলাম, আর সেটা হইলো ভাই এই জিনিসটা দেখলাম, একটা মানুষ মেট্রো স্টেশনের নিচে শুয়ে আছে এইভাবে। আসলে এক একজনের জীবন এক এক রকম। এই যে আমাদের জীবন টাকার পিছে দৌড়ে যাচ্ছে, আবার কিছু মানুষের কোটি কোটি টাকা আছে মনে শান্তি নাই। আবার এই যে কিছু মানুষ না আছে টাকা পয়সা, না আছে কিছু, রাস্তার সাইডে খেয়াল ঘুমাইতেছে। আসলে কি বলুন, বলার কিছু ভাষা নাই। মন চায় যে এদের জন্য কিছু করি, আল্লাহ যেন ভাই সামর্থ্য দেয়, আপনারা দোয়া করেন। আলহামদুলিল্লাহ আমি তো বাসার দিকে রওনা দিয়ে দিছিলাম, কিন্তু এই পল্টন মোড়ে আসার পরে একটা রিকোয়েস্ট চলে আসে পাঠাবে, যাত্রী আছে ঠিক আমার অপোজিটে এবং যাবে হলো ধূপখোলা গেন্ডারিয়া। চলেন যাত্রীকে পিক করি। ভাইয়া আল্লাহ
খোলা লাগবে না, আমার হাতে আছে।
সাগর ভাই, ও
আমার গাড়ি লয়ে গেছে আমার ভাই, আমার কয়ে যায় না, আমি অফিসে নামছি মাত্র।
আচ্ছা আচ্ছা যাইবে তাহলে সোজা। তো আপনি চিনি কেমনে যেতে দিব, ম্যাপ বন্ধ করে দিলাম। আপনি যেমনি কইতাছেন আমি অমনি যাবো, সমস্যা নেই। বরাবর একশো এক টাকা এসে বরাবর, ওই ধরেন না একশোই। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওই যাত্রী নামাইলাম ধোলাইখাল টোল প্লাজায়, ওখানে ফ্লাইওভারে। এখন আবার বাসার দিকে যেতেছিলাম, আবার পাঠাওটা বেজে উঠছে। যাত্রী আছে ধোলাই খালের এখানেই, আর যাবে হলো ইস্কাটন রোড রমনা। তো যাত্রীর লোকেশনে আমি এসে পড়ছি, চলেন যাত্রীকে আগে পিক করি। তো একটা কথা তো আমি আপনাদের বলতে ভুলেই গেছি, চারটা থেকে আটটার যে কোয়েস্ট বোনাস ছিল একশো দশ টাকা, চারটা ট্রিপ কমপ্লিট করলে, আমরা তো কিন্তু ওটা কমপ্লিট করছিলাম, কিন্তু আমি বুঝতেছি না ওরা টাকাটাকে আমরা পাবো কিনা, কারণ ওই যে প্রথম ট্রিপটা কিন্তু আমি স্টার্ট দিতে ভুলে গেছিলাম। আর আটটা থেকে এগারোটার মধ্যে তিনটা ট্রিপে যে একশো দশ টাকা কোয়েস্ট বোনাস, ওটাও আমরা পাওয়া যাবো ইনশাল্লাহ। ওই যে যাত্রী ওখান থেকে মানে ডাকতেছে, চলেন আগে যাত্রীকে পিক করি। ভাইয়া ইস্কাটন রোড, ইস্কাটন রোড রমনা, ও হলি ফ্যামিলি হাসপাতালটা, বুঝতে পারছি।
ওই হলি ফ্যামিলি হাসপাতাল।
এমনি বেরোলে তাড়াতাড়ি হবে।
ঠিক আছে, যাবো ভাইয়া? ঠিক আছে, বিসমিল্লাহ। আশা করি ভাইয়া ঠিকঠাক চালাই লইছি আপনি। ভাইয়া একশো নয় টাকা চল্লিশ পয়সা, পাঁচশো টাকা নোটা আমার কাছে ভাঙতে হইব। তাহলে দশ টাকা ভাঙতে নেই, তাহলে আপনার চারশো দিই। হ্যাঁ চারশো, এটা ধরেন আগে দিকে হলো দুইশো, আমার দুইশো টাকার নোট ঠিক হয়ে গেল, তিনশো চারশো। ভাইয়া দেখেন অনেকবার ভাইয়া। আচ্ছা ভাইয়া আসসালামু আলাইকুম। তো এই ভাইয়াকে নামানোর পরে আটটা থেকে এগারোটার কোয়েস্টটা কমপ্লিট করে ফেলেছি আমরা। কিন্তু আপনাদের বলছিলাম না আমি যে চারটা থেকে আটটার কোয়েস্টের বোনাসটা আমাকে দিবে না। এই দেখেন দেখাইটা দিছে, দেয় নাই আমাকে বোনাসটা। তো যাই হোক এই ভাইয়াকে নামায় দিছি। এখন রাতের বাজে প্রায় দশটা আট মিনিট বাকি দশটা বাজতে। তো বাসার দিকে রওনা দিয়া দিই। তাহলে চলেন এখন আমার ভিডিও সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। আজকে আমি pathao টোটাল সাতটা ট্রিপ মারছি এবং ইনকাম করছি সাতশো নব্বই টাকা। আর একটা কোয়েস্ট কমপ্লিট করছি, সেটা পাবো একশো দশ টাকা। যদিও দুইটা কমপ্লিট করছি কিন্তু একটা দেয় নাই। তো যাই হোক একটা টাকা পাবো একশো দশ টাকা, তাহলে টোটাল হইলো নয়শো টাকা। যদিও ইনকামটা একটু কম, কারণ আজকে আমি বাসা থেকে বেরিয়েছিলাম সাড়ে চারটা বাজে এবং বাসায় যেতেছে এখন রাতের দশটা বাজে। তারপরে সাড়ে পাঁচ ঘন্টা ride share করে নয়শো টাকা ইনকাম করলাম। আর রাইড করছি আজকে আমি বাইক টোটাল পঞ্চান্ন কিলোমিটার। যদিও একটু বেশি বাইক চলছে আজকে, কারণ ট্রিপ খোঁজার জন্য এদিক থেকে ওদিক অনেক দৌড়াদৌড়ি করা লাগছে আমার আজকে। যাই হোক পঞ্চান্ন কিলোমিটারের আপনি তেল বাবদ খরচ ধরেন দুইশো বিশ টাকার মতো, দুইশো দুইশো বিশ টাকা আর কি। তাহলে নয়শো টাকার থেকে দুইশো আমার ফিরে থাকে সাতশো। তাহলে আজকে আমার ইনকাম হলো সব খাইটা সেটা সাতশো টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেদিন যা রাখছে কপালে তাই। আরেকদিন আবার হয়তো এই পাঁচ ঘন্টা চালায়া বারো তেরোশো টাকা ইনকাম করে লাগতে পারে। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ, এবং ভিডিওটি ভালো লাগা থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ও আর একটা কথা বলতে তো ভুলে গেছি, কালকে বলছিলাম যে আমার মেয়েটা একটু অসুস্থ, ও যা দেখি পায়ে একটু ব্যথা পাইছে, রক্ত টক্ত বেরিয়েছে, কিন্তু আল্লাহর রহমতে এখন ভালো আছে। যাক, সবাই আমার মেয়ের জন্য দোয়া করেন আর আমার জন্য দোয়া করেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। আবার দেখা হবে ঢাকাইয়া বাইকার চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।